নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 28শে জানুয়ারি নিফটি অ্যানালিসিস দিয়ে। আজকে আমরা আলোচনা শুরু করার আগে কালকে যেটা আলোচনা করেছিলাম তার একটু রেস্টে নিয়ে নিই, তাতে আমাদের আলোচনা একটা কন্টিনিউটি থাকবে। আমরা কালকে আর ডিসকাস করেছিলাম যে 24,900 থেকে 920 এই জোনটার মধ্যে আমাদের একটা বাই অ্যান্ড ডিপ আসতে পারে। অলমোস্ট সেই জায়গাটা থেকেই আজকেও নিফটি একটা সাপোর্ট নেয় আর সেখান থেকে একটা বাউন্স ব্যাক আসে। তারপর পরেও নিফটিতে একটা বিয়ারিশনেস দেখা দিল, সেটা কিন্তু আপার লো বা হায়ার হাই হায়ার লো এই ফরমেশন করেছে আর অবশেষে নিফটি একটা ব্রেকআউট দেখিয়েছে 25,150-এর লেভেলে। নিফটি আমাদের টার্গেটও অ্যাচিভ করে দিয়েছে। আমরা নিফটিতে এই যে বুলিশনেসটা দেখতে পাচ্ছি, এটা এক্সপায়ারির কিছুটা কভারিংও হতে পারে আর কিছুটা মার্কেটের ওই বিভিন্ন বুলিশ খবরাখবর এর জন্য হতে পারে। এটা মানে এই নয় যে নিফটি এখান থেকে আবার বুল কন্টিনিউয়েশন শুরু করেছে। নিফটি যতক্ষণ না পর্যন্ত 25,550 এই লেভেলের ওপরে একটা ডেলি ক্লোজিং দিচ্ছে, তার আগে আমরা নিফটিতে কোনো বুলিশনেস কনফার্মেশন পাবো না, বুলিশনেসের কনফার্মেশন পাবো না। তো আগামীকালের জন্য আমাদের বাইং লেভেলটা হচ্ছে বা বাই অ্যান্ড ডিপের লেভেলটাই হচ্ছে 25,120 থেকে 150-এর লেভেলটা। এই লেভেলে বাই চান্স যদি নিফটি আসে আমরা এই লেভেলে বাই করব, আর তখন আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 25,250, 25,350 থেকে 320-র লেভেলটা এবং 25,450-এর লেভেলটা। আমরা ফ্রেশ বাই করব 25,520-র ওপর যদি নিফটি ডেলি ক্লোজ দেয়, তখনই আমরা ফ্রেশ বাইংয়ে যাওয়ার চেষ্টা করব। আর বাই চান্স যদি নিফটিতে আমরা সেল সাইডে কাজ করতে চাই, আমরা সেল সাইডে কাজ করতে পারি। যদি নিফটি কোনো ক্রমে 25,050 এই লেভেলটাকে নেগেটিভলি ব্রেক করে, সেক্ষেত্রে আমরা একটা সেল সাইডে শর্ট টার্ম কাজ করতে পারি এই 24,900 থেকে 920 এই টার্গেটের জন্য। নিফটিতে আজকে যে বুলিশনেসটা আমরা দেখেছি, স্টকেও তার কিছু কিছু রিফ্লেকশন হয়েছে অবশ্যই, কিন্তু কোনো স্টকের চার্টই সেই রকমভাবে বুল ফরমেশনের মধ্যে দিয়ে যায়নি। আমাদের খুব আশা ছিল শোভা আর বিজয় ডায়াগনস্টিক্স, কিন্তু দুটো সেক্টরই খুব আন্ডার পারফর্ম করেছে। দুটো সেক্টরের মধ্যে দুটো একটাতেও আমাদের কাজ হয়নি। আমি আজকে কোনো স্টক এই জন্য রেকমেন্ডেশনে যাচ্ছি না, হয়তো নিফটি বুল রানের প্রেসারে প্রত্যেকটা স্টকের মধ্যে কিছুটা কিছু আপলিফমেন্ট রাখতে দেখা যাবে, কিন্তু তার মানে সেখানে কোনো কনফার্মেশন না। আমরা যে জিনিসটা দেখে একটা বাই সাইডে কাজ করতে পারি সেই রকমভাবে কোনো জিনিসই আমাদের চার্টে দেখা যাবে না।
আর আজকে যে শর্ট কভারিংটা হয়েছে, যার জন্য নিফটি ব্যাংক নিফটিতে একটা ভালো রিকভারি এসেছে, এর কন্টিনিউশন হয়তো আগামীকালও হতে পারে, কিন্তু তারপরে মানে আগামী বৃহস্পতি শুক্রবারের মধ্যে যদি মার্কেটে সেরকম কোনো বুস্ট না আসে, আমরা আবার হয়তো নিফটিকে এই লেভেল থেকে স্লাইড করতে দেখতে পেলেও দেখতে পেতে পারি। যদিও এখন 24,920 এই লেভেলটা, 920 থেকে 900 এই লেভেলটা একটা খুব ইম্পর্টেন্ট সাইকোলজিক্যাল সাপোর্টে পরিণত হয়েছে। দেখা যাক আমাদের কালকের দিনটা তথা আগামী দিনগুলো কেমন কাটে। এখনো আমাদের আউটলুক কিন্তু সেল অন রাইজেই। আমরা অবশ্য করি নিফটিতে 400 থেকে 450 এই লেভেলে গেলে যারা কল সাইডে থাকবে বা যারা পুট সেল করে থাকবে অবশ্যই তাদের প্রফিট বুক করে নেওয়া উচিত। স্টকের ক্ষেত্রেও আমাদের লেভেল দেখে সেল করে কাজ করা উচিত। Thank you, আজকের জন্য এটুকুই।